আসসালামু আলাইকুম। এবার ঋণের চাপ কমাতে আটচল্লিশ কোটি বিশ লাখ ডলারে বিক্রি পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা। দেখুন বিস্তারিত। পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সংখ্যাগরিষ্ঠ শেয়ার বিক্রি নিলামে আটচল্লিশ কোটি বিশ লাখ ডলারের দর নিয়ে বিজয়ী হয়েছে একটি পাকিস্তানি প্রতিষ্ঠান। লোকসানে জর্জরিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো বেসরকারীকরণের সরকারি অঙ্গীকার বাস্তবায়নের ক্ষেত্রে এ চুক্তিকে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে অতিরিক্ত জনবল ও দুর্বল ব্যবস্থাপনার অভিযোগে সমালোচিত পিআইএ বর্তমানে তীব্র নগদ সংকটে। এমন এক সময়ে এই বিক্রয় সম্পূর্ণ হল যখন পাকিস্তান সরকার মারাত্মক বৈদেশিক লেনদেন সংকট মোকাবেলা করছে। রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত নিলামে তিনটি পাকিস্তানি প্রতিষ্ঠান অংশ নেয়। একাধিক দফা দরপত্রের সময় প্রতিনিধিরা স্বচ্ছ একটি বাক্সে তাদের প্রস্তাব জমা দেন। নিলামে পিআইএর পঁচাত্তর শতাংশ শেয়ারের জন্য একশো পঁয়ত্রিশ বিলিয়ন পাকিস্তানি রুপি দর দিয়ে শীর্ষে উঠে আসে আরিফ হাবিব ইনভেস্টমেন্ট গ্রুপ। প্রতিষ্ঠানটির আগামী মাসগুলোতে অবশিষ্ট পঁচিশ শতাংশ শেয়ার কেনার সুযোগও থাকবে। নিলাম শুরুর সময় টেলিভিশনে সম্প্রচারিত মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, এই প্রক্রিয়াটি স্বচ্ছ রাখা অত্যন্ত জরুরি ছিল, কারণ এটি পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় লেনদেন হতে যাচ্ছে। প্রতিদ্বন্দ্বী দরদাতাদের মধ্যে ছিল লাকি সিমেন্টের নেতৃত্বাধীন একটি কনসোর্টিয়াম, যারা একশো চৌত্রিশ বিলিয়ন রুপির দর দেয়, এবং বেসরকারি বিমান সংস্থা এয়ার ব্লু, যারা ছাব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন রুপি প্রস্তাব করে। এর আগে গত বছর পিআইএ বেসরকারীকরণের একটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। সে সময় মাত্র একটি দরপত্র পাওয়া গিয়েছিল, যার মূল্য ছিল তিন কোটি ষাট লাখ ডলার, যা সরকারের প্রত্যাশিত তিনশো থেকে তিনশো পাঁচ মিলিয়ন ডলারের তুলনায় অনেক কম ছিল। পাকিস্তান স্টক এক্সচেঞ্জ থেকে তালিকাচ্যুত হওয়ার আগে দুই হাজার বাইশ অর্থ বছরে পিআইএ পঁচাশি কোটি চল্লিশ লাখ ডলার আয়ের বিপরীতে তেতাল্লিশ কোটি সত্তর লাখ ডলারের নিট লোকসান দেখিয়েছিল।